আমার ছোট্ট দীপ খুব আমার ন্যাওটায় ছিল, ওকে আদর করতো। ওকে আদর করলে হবে না, ও আমাকে আদর করবে। করতে করতে বোতল খেত। এই করতে করতে আস্তে আস্তে একটু বড় হয়ে গেল। দেখতাম ওর মধ্যে একটা জেদ আছে মনে, কিন্তু সব কিছুর অভিমানটা যা কিছু যেখানেই ঘটুক না কেন আমার কাছে এসে ওর হচ্ছে সেই অভিমানটা জানাতো। বাবা বকলো কি কেউ কিছু করলো, দৌড়ে এসে আমার ঘরে এসে আমার বিছানা সমস্ত টেনে ও ফেলে দিত। এটা ওর অভিমান জানানোর জায়গা মায়ের কাছে। খেলার মাঠেও কেউ কিছু করলে বকলে ওকে জোর করে কিছু করানো যেত না। ওর মধ্যে একটা জেদ ছিল খুব। আমি সেটা বুঝতাম যে এইসব জিনিস ওকে জেদ করে করানো যাবে না, যে কারণে ওকে খুব আদর করে বুঝিয়ে বলতাম যখন, তখন ও আবার সব শুনতো। বুঝিয়ে বললে খুব ভালো করে করতো সেই জিনিসটা। ভেতরে অনেক কিছু ছিল। ছোটবেলা থেকে দিদি ভাইদের দেখেছে, নাচ গানের মধ্যে দিয়ে, পড়াশোনার মধ্যে দিয়ে, আঁকার মধ্যে দিয়ে ওরা বড় হয়েছে। ও তার সঙ্গে সঙ্গে ধৈর্য একটু ছিল কম, কিন্তু একটা পাখি এঁকে রেখেছিল ছোটবেলায়, খুব সুন্দর রং করেছিল, কালার কম্বিনেশন করে খুব তাড়াতাড়ি করেই করেছিল, কিন্তু খুব সুন্দর করেছিল পাখির কালারটা। মাঠে গিয়ে দেখতাম ওর খেলা কতটা ইমপ্রুভ করছে, কি করছে না করছে। আবার ওকে বোঝাতাম সেসবগুলো নিয়ে কোনটা কি করবে। স্যারেদের খুব বাধ্য ছিল। একটু বড় হয়ে গিয়ে ও কলকাতার অরুণলালের বোর্নভিটায় গেল খেলতে। সেখানে অরুণলালের খুব প্রিয় হয়ে গেছিল। অরুণলাল ওকে বল করে ব্যাট করাতো, নিজস্ব ব্যাট দিয়ে ওকে বল খেলাতো। এই করতে করতে বোর্নভিটা থেকেও একদিন আবার আস্তে আস্তে চলে গেল সিসিডি ক্লাবে। সেখানেও ওদের স্যার ছিলেন গোপাল বসু ছিলেন। গোপাল বসু তো ওকে ভোদাই বলে ডাকতো, আদর করে ভোদাই বলে ডাকতো। খুব কাছের হয়ে গিয়েছিল। গৌতম সোম, ফটিক স্যার, এ তো ওদের ওর খুব কাছের লোক, ভালো লোক, মানে এত ভালোবাসত ওদের।
যদি বন্ধু যাইবার সান, ঘরের গামছা থুইয়া যান রে। যদি বন্ধু যাইবার সান, ঘরের গামছা থুইয়া যান রে। বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যান, কয়া যান রে। কোন দিন আসিবেন বন্ধু কয়া যান, কয়া যান রে।
আমরা যারা সমাজবদ্ধ জীব বা দ্বীপের আশেপাশে যারা আছি, প্রত্যেকে অ্যাকচুয়ালি যদি হিসেব করে দেখা যায় একটা পলিটিক্যাল এলিমেন্ট। কিন্তু দীপ দত্ত ছিল হচ্ছে পলিটিক্যাল কম্পোজিশন। পলিটিক্যালি সমাজকে যেরকমভাবে বিশ্লেষণ করতে পারত এবং পলিটিক্যালি সমাজবদ্ধ জীব যারা আছে বা বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে যেভাবে একত্রিত করতে পারত, সেটা আমরা যারা সাবেকি রাজনীতি বা প্রথাগত রাজনীতি করি তাদের মধ্যে কিন্তু সেই ক্যালিবারটা বা সেই প্রতিভাটা ছিল না। দীপের আরও একটা বড় গুণ ছিল যে মতাদর্শগত সংগ্রাম বা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যে আদর্শগত সংগ্রাম, সেটা দীপ দত্ত মার্ক্সীয় সাহিত্য কিছুটা হলেও পড়ে তাকে যেভাবে ইমপ্লিমেন্ট করেছে সেটাই অনেক বড় ব্যাপার।
বট বৃক্ষের ছায়া যেমন রে, মোর বন্ধুর মায়া তেমন রে।
দীপ। আমরা একটা অন্য নামে ডাকতাম, মানে টাইটেল ধরে, দত্ত কই।
বন্ধু নিয়ে মানে খুব বড় একটা সাবজেক্ট দীপের লাইফে। দীপের কাছের লোক ছিল না এরকম খুব কমই লোক ছিল। রাস্তাঘাটে দেখা হলো, হাই হ্যালো, কিরে কেমন। কালকে রঙ্গন বলছিল যে আমরা যেটা ফেসবুকে বলতাম হাই কেমন আছিস, দীপ ওটা রাস্তায় দাঁড়িয়ে করতো। এটা একটা ফারাক আমাদের। আমি একটা ছোট্ট ঘটনা বলি। 2014 কালী পুজো, আমরা আড্ডা মারছি, রেল মাঠে স্টলে ছিলাম, তারপর বেরিয়ে আসি ভাইফোঁটার আগের দিন। তো দীপের দিদিভাই ফোন করলো দীপকে, আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরিস, কালকে কিন্তু ভাইফোঁটা, বেশিক্ষণ উপোস করে থাকতে পারবো না, সারাদিন ভসভস করে ঘুমোবি, ঠিক আছে। বললাম দীপ রে, কাল তো ভাইফোঁটা, বাড়ি যা, আমার তো আর ফোঁটা ফোঁটা নেই, চাপ নেই আমার। কি যে ফোঁটা নেই, আমার দিদি রে কি তোর দিদি না? ঠিক আছে চলো, হয়ে যায়, বেশ মজা। তো এটা ছিল দীপ, মানে বড্ড আন্তরিক, কারোর কোনো অসুবিধা কি হয়েছে আছি তো, কোট আনকোট, কি সমস্যা আছি তো, এটাই দীপ। যখনই সমস্যা শুধু একটা ফোন করতে হয়, মাঝে মধ্যে 10 বারের ফোন ধরতো, সেটা পরের কথা, কিন্তু তবু ফোন ধরলে ঠিক আছে আসছি না, এটাই দীপ। আর এর চেয়ে বেশি বলতে গেলে অনেকটা চলে আসবে, রাজনীতি চলে আসবে, সব কিছু জড়িয়ে যাবে, আর বলবো না, এটাই দীপ।
দীপ দত্ত আমি যতটুকুনি দেখেছি ছোটো থেকে ওকে, তো আমার মনে হয় যে ও মাল্টি ট্যালেন্টেড পারসন। বিভিন্ন সময় জীবনের ও বিভিন্ন ধাপে ও অনেক কিছু করেছে। ছোটোবেলা থেকে খেলাধুলা, তারপর বড় হয়ে ওঠার সঙ্গে রাজনীতি, তারপর ওর শেষ সময়, যদিও এই সময়টা ওর শেষ ছিল না, তবুও শেষ সময় ওর ফটোগ্রাফি। তো এই ধাপগুলোর প্রত্যেকটার সাথেই রাজনীতি বাদ দিয়ে আমি খুবইভাবে জড়িত। আমার 2014 সালে যখন আমি মনে করলাম যে আমি একটা ক্যামেরা কিনবো, আমি ছবি তুলতে খুব ভালোবাসি, তো তখন আমি একটি ক্যামেরা কিনি। তো ক্যামেরা কেনার পর দীপ ছিল আমার মডেল, তো খুব সুন্দর হ্যান্ডও দেখতে, হ্যাঁ। তো আমি বলতাম যে চল তোর ছবি তুলব, তোরই ছবি তুলি, দেখি কি হয়। তো এরকমভাবে আমি, জয়দীপ আর দীপ তিনজন মিলে বেরোতাম, আড্ডাও মারতাম, ছবিও তুলতাম। তো এরকমভাবে চলতে থাকলো।
এরকমভাবেই এগোতে থাকলো। 2014 সালের জানুয়ারি মাস থেকে মে মাস অবধি এভাবেই চললো। হঠাৎ করেই একদিন দীপ আমাকে বলল, এই ক্যামেরাটা দিবি একটু, আমি ছবি তুলব। বাকিটা হয়ে গেল ইতিহাস।
এই ফ্রেমটা নেই, মানে এভাবেই দাদা আমাদের সবাইকে বলতো, আমাকে বলতো। অ্যাজ আ ফটোগ্রাফার যদি আমি দীপদাকে বোঝাতে চাই তাহলে বলবো ট্রু পারফেকশনিস্ট হতে চেয়েছিল অ্যান্ড ছিল। যতক্ষণ না একটা ফ্রেম ঠিকভাবে আসবে ততক্ষণ সেই জিনিসটাকে ছাড়তো না, এতটাই জেদি ছিল। দাদার হাত ধরে আমার ফটোগ্রাফিতে আসা, দাদার হাত ধরে আমার সিনেম্যাটোগ্রাফিতে আসা, আজকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ওয়েডিংয়ে তার সাথে আমার একসাথে কাজ করা। সকালবেলা উঠলেই, কিরে উঠেছিস, চলে আয় বাড়িতে। আমার উঠে তার বাড়ি যাওয়া, গিয়ে একসাথে বেরোনো, স্কুটি করে কাজে যাওয়া। এই দিক দিয়ে যদি বলি তার মতো আর কেউ নেই, কেউ হবেও না, হতেও পারবে না।
আবার লাইভ হয়ে গেছি। ভিউ ভিউ, এই জায়গাটার নাম কি? পুচ্ছাডারা। আমরা এখন কালিম্পং এর পুচ্ছাডারাতে আছি, বাকিরা সব আগে এগিয়ে গেছে। আবার ভিউটা দেখিয়ে দিই।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
না দিয়ে আরে এসো না, এসো না। This is the place. আমি ভিডিও করছি আমার।
সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।
সবাই তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
আরে লাইভ হচ্ছে কিন্তু, লাইভ। জায়গাটা বল, জায়গাটা কালিম্পং এর পুচ্ছাডারাতে রয়েছি আমরা, পাহাড়ের ধারে শুয়ে আছি মেঘের ওপরে।
সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।
এদিকে পুরো মেঘ, পেছন দিকে মেঘ,
বুকের ভিতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপার একা, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে। মেঘের উপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, যাও পাখি যারে উড়ে, তারে কইও আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখবো তারে, মন চলে যায় অদূর দূরে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।